নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার মর্তুজাবাদ এতিমখানা ও হাজী গুলবক্স এতিমখানার শিশুদের জন্য আয়োজন করা হয় এক আনন্দঘন ও শিক্ষামূলক ভ্রমণ। সোমবারের এই আয়োজনে শিশুদের উচ্ছ্বাস আর আনন্দ ছিল চোখে পড়ার মতো। দীপু ভুইয়ার দুই সন্তান শান রহমান ভুইয়া ও মিখায়েল রহমান ভুইয়া ছুটিতে বাংলাদেশে এসে কোরআনের পাখি নামে পরিচিত এই শিশুদের নিয়ে যান চিড়িয়াখানায়। বড় ছেলে শান পড়াশোনা করছেন আমেরিকায় এবং ছোট ছেলে মিখায়েল পড়ছেন লন্ডনে। প্রাণীদের খুব কাছ থেকে দেখে শিশুদের চোখে জেগে ওঠে কৌতূহল আর বিস্ময়। সিংহ, বাঘ, হাতি, জিরাফ সহ নানা প্রাণী দেখে মুখে ফুটে ওঠে খুশির হাসি। ভ্রমণের প্রতিটি মুহূর্তে শিশুদের নিরাপত্তা, খাবার ও প্রয়োজনীয় সব ব্যবস্থাই ছিল নিশ্চিত। শিক্ষক ও দায়িত্বশীল অভিভাবকরা সারাক্ষণ ছিলেন শিশুদের পাশে। এতিমখানার আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ শিশুদের মানসিক বিকাশে সহায়তা করে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। ভ্রমণ শেষে শিশুদের মুখ জুড়ে ছিল তৃপ্তির হাসি। অনেকেই বলেছে, আজকের দিনটি তাদের জীবনের অন্যতম আনন্দের দিন। এ ধরনের মানবিক ও শিক্ষামূলক উদ্যোগ সমাজের অন্যান্য সংগঠন ও বিত্তবানদেরও অনুপ্রাণিত করবে এতিম ও সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়াতে।
কালা কালার হরিণ।
বড় প্রাণীগুলো আছে না?
চলো, কালা।
হ্যাঁ, তোমার দিয়ে দিই, উপর দিয়ে দিয়ে দিই তোমার।
কালা কালারটা দেখান। একটু পানি দিয়ে। কালা কালার।